ফেসবুকের যে অর্থটা আমাদেরকে দিচ্ছে বা আমরা অর্থটা কামাই করতেছি ফেসবুক থেকে, এটা আপনার পকেট পর্যন্ত কিভাবে নিয়ে আসবেন, এটা কিন্তু আসলে একটা নতুন ইউজারের ক্ষেত্রে খুবই জানাটা আবশ্যক, ঠিক আছে? যেহেতু নতুন নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তো অবশ্যই আপনাকে এটা জানতে হবে যে ফেসবুক থেকে যে ডলারটা আমরা পাচ্ছি, এই ডলারটা আমাদের পকেট পর্যন্ত আনতে কি কি, মানে কি কি করা লাগবে বা কি কি লাগবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না, অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে বলবো যে প্রথমে যে বিষয়টা বলেছি যে ফেসবুকের অর্থ আপনি পকেট পর্যন্ত আনতে গেলে আপনার কি করতে হবে। তো যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন বা স্টার সেট আপ পেয়ে থাকেন বা স্টার মনিটাইজেশন পেয়ে থাকেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে প্রথমত আপনি স্টার মনিটাইজেশন আসলে আপনি এক কাজ করবেন, ঠিক আছে? যে যত কিছু বলুক, আপনি টিন সার্টিফিকেট বা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা আলসামি না করে এটা করে নেবেন, ঠিক আছে? আর যদি আপনি মানে মূল বিষয়টা হচ্ছে কি, ফেসবুকে টিকে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড়। আপনি যদি বেশি দিন পর্যন্ত ফেসবুকে টিকে না থাকতে পারেন, মানে ভুলভাল ভিডিও দেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার পেজটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে বলবো যে বেশি দিন পর্যন্ত ফেসবুকে টিকে থাকুন, তাহলে ফেসবুকের যে অর্থটা আছে এটা কিন্তু আপনি খুব তাড়াতাড়ি আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এরকম যে অনেকে আছে যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, স্টার সেট আপ পেয়েছে, তো আসলে মানে এইগুলো পাওয়ার পরেও অনীহা করতেছে, মানে এই করতেছে না, ব্যাংক অ্যাকাউন্ট করতেছে না, মানে সাবমিট করতেছে না, পে আউট সেট আপ করতেছে না। এই ভুলটা কখনোই করতে যাবেন না। কথার কথা, যদি আপনি স্টার মনিটাইজেশন পাওয়ার পরে আপনার অ্যাকাউন্টে যদি $70 বা মানে তার চেয়ে বেশি থাকে, আপনি যদি স্টার মনিটাইজেশন করার পরে পে আউট সেট আপ করেন, সেটা কিন্তু এক্সপায়ার হয়ে যাবে একটা সময়ের মধ্যে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বলবো প্রিয় বন্ধুরা যে এই যে আপনার কষ্ট করে উপার্জিত টাকাটা, এটা আপনি এক্সপায়ার হতে দিবেন না। টিন সার্টিফিকেট নিয়ে অনেকে ভয় বিভীষিকা থাকে, এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে? জাস্ট আপনার আলসামি যদি না থাকে তাহলে আপনি কাজগুলো করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, বিষয়টা হচ্ছে এরকমই বন্ধুরা যে ফেসবুকে আপনি যে ভিডিওটা করতেছেন, আপনার ভিডিও থেকেও আয় হবে এবং ই থেকেও হবে, কিন্তু অনেক দেরিতে আপনারা পে আউট সেট আপটা করেন, মানে দেখা যায় অনেক ডলার নষ্ট হয়ে যায়, অনেক ডলার এক্সপায়ার হয়ে যায়। যাতে এই ডলারগুলো এক্সপায়ার না হয় সেই ব্যবস্থা আগে ভাগেই করে নেবেন। কারণ কি, বর্তমানে 1 সেন্ট কামাই করা ফেসবুক থেকে অনেক টাফ ভাই। 1000 ভিউ হলেও দেয় না, এমন এক ভিডিও আছে। আবার দেখবেন 3000 ভিউ হলে 1 সেন্ট দেয়। অতএব এই যে একটা অর্থ, এই অর্থটা আপনি কেন দূরে ছেড়ে দিবেন? চেষ্টা করেন যে টিন সার্টিফিকেট খুলেন, খোলার পরে আপনার পে আউট সেট আপ করেন, একটা ব্যাংক অ্যাকাউন্ট করেন, ঠিক আছে? যা যা লাগে সব যাবতীয় সব কিছু ইনফরমেশন দেন, তাহলেই তো হয়ে গেল না? কিন্তু আমরা দেখি যে মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, আমরা করি কি এই ব্যাংক সেট আপটা করি না, মানে পে আউট সেট আপটা করি না। এটা করে নেবেন, ঠিক আছে? আর এইভাবে কিন্তু আপনার ফেসবুক থেকে যে অর্থটা পাচ্ছেন, এটা আপনার পকেট পর্যন্ত আনতে গেলে আপনার যে একটা মানে আলসামির বিষয় আছে, সেই আলসামিটা কিন্তু আপনার ছেড়ে দিতে হবে। আর যদি আলসামি না ছাড়তে পারেন, তাহলে ওই যে দেখবেন সময়ের মধ্যে এক্সপায়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে? যদি ইন টোটালিভাবে আপনি বলেন যে না, ফেসবুক থেকে আমি টাকা ইনকাম করবই, তাহলে আপনি পারবেন, যদি এইটাই করেন যে করবই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু করতে পারবেন এখান থেকে।
ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বলার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
আপনাদের সবাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ।